Assalamualaikum প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, অবশেষে শত জল্পনা কল্পনা শেষে জানা গেল যে জাতীয় বিশ্ববিদ্যালয় ঠিক কবে বা কোন সাল থেকে ভর্তি পরীক্ষা নিবে। তো আপনারা নিশ্চয় জানেন যে গত 16ই অক্টোবর জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়ালভাবে ঘোষণা করে যে তারা এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে তাদের ভর্তি নিশ্চিত করবে। তাদের কলেজগুলোতে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নিশ্চিত করা হবে। তো এই হঠাৎ করে তাদের এই সিদ্ধান্তই কিন্তু অনেক শিক্ষার্থীদের মাঝে প্রশ্নবিদ্ধ করেছে এবং অনেককে বিভ্রান্ত করেছে যে হুট করে এই সিদ্ধান্ত তারা কেন নিল বা কিভাবে নিল। তো এই সম্পর্কেই আজকের ভিডিওতে বিস্তার আলোচনা করা হবে, আপনার মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো দেখুন, জেনে রাখা ভালো যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালে লাস্ট ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নিয়েছিল। তারপরে আর ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নেয় নাই। তারা মেরিট লিস্টের মাধ্যমে এইচএসসি এবং এসএসসির রেজাল্টের উপর ভিত্তি করে মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু তারা ভর্তি নিয়েছিল। তারপরে কিন্তু আর তারা ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নেয় নাই, তারাই মেরিট লিস্টের মাধ্যমে ভর্তি নিয়েছে। তবে গত 16 তারিখের সিদ্ধান্তটি শিক্ষার্থীদের মাঝে সাড়া ফেলে দিয়েছে এবং বিভ্রান্ত সৃষ্টি করেছে যে হুট করে তারা এই যে সিদ্ধান্তটি নিল, এই সিদ্ধান্তের উপরে তারা কিন্তু হোঁচট খেয়ে পড়েছে বললে চলে। এই সিদ্ধান্ত বা এই নিউজ শোনার পরে কিন্তু অনেকে ভয় পেয়ে গেছে যে আল্লাহ কি হলো, আমাদের সময় আইসাই যত ঝামেলা যত কিছু আমাদের সময় আইসাই হয়, মানে বিভিন্ন রকম কমেন্ট দেখা যায় যে এরকম ধরনের প্রশ্ন বা এরকম ভীত হচ্ছেন অনেকে। সব থেকে মেজর ইম্পর্টেন্ট যে বিষয়টি ছিল সেটি হচ্ছে ভর্তি পরীক্ষা ঠিক কোন সাল থেকে হবে, এই সালে বা এই সেশনে নাকি অন্য সেশনে হবে। তো এটা তো নিশ্চিত যে এই সেশন থেকেই হবে, কারণ এই যে 18 তারিখে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি একটা প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন যে গুচ্ছ পরীক্ষা এবং সরকারি যে পরীক্ষা আছে এর মাঝে বা এর পূর্বে বা এর সমসাময়িকভাবেই কিন্তু এই ভর্তি পরীক্ষাগুলো নেওয়া হবে। তবে এ ব্যাপারে কিন্তু এখনো নির্দিষ্ট কোনো টাইম বা সময় স্পেসিফিকভাবে দেওয়া হয় নাই ঠিক কত তারিখ থেকে ভর্তি পরীক্ষাটি নেওয়া হচ্ছে। তবে এই ভর্তি পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ এর মাধ্যমে নেওয়া হবে, সম্পূর্ণ কিন্তু নৈর্ব্যক্তিকের মাধ্যমে নেওয়া হবে। এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে না, কারণ অনেক ছাত্র এখানে অ্যাটেন্ড করবে, তো একটা সময় সাপেক্ষ ব্যাপার, যে কারণে কিন্তু তারা শুধুমাত্র এমসিকিউ এর উপরেই এই পরীক্ষাটি নিবে, সেটাই এই প্রেস বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি এই 18 তারিখে ঠিক কিভাবে বক্তব্যটা দিয়েছেন আমি সেটাই আপনাদের পড়ে শোনাচ্ছি, একটু দাঁড়ান। তিনি বলেন, এই পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তি পরীক্ষার ঠিক আগে কিংবা সমসাময়িক সময়ে। তবে এ ব্যাপারে এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই বা চূড়ান্ত কোনো ফলাফল দেওয়া হয় নাই ঠিক কবে নেওয়া হচ্ছে। আর এই পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ এর উপর ভিত্তি করেই হবে, কারণ কয়েক লক্ষ শিক্ষার্থী প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। এই বিপুল সংখ্যক শিক্ষার্থীর লিখিত পরীক্ষা নিয়ে ভর্তি করানো সময় সাপেক্ষ।
তো এখন আসুন আমরা জানি যে কেন জাতীয় বিশ্ববিদ্যালয় হঠাৎ এই সিদ্ধান্তটি গ্রহণ করলো, সেটাও কিন্তু ভিসি এই প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন কেন নিল। তো দেখুন, তিনি বলেছেন, শিক্ষার্থীদের কোয়ালিটি নিয়ে সম্প্রতি প্রশ্ন ওঠায় আমরা মান নিশ্চিতের উদ্যোগ নিয়েছি। আমাদের উদ্দেশ্য হলো একটি মানসম্মত প্রক্রিয়ায় শিক্ষার্থী ভর্তি করানো, যাতে যারা ভর্তি হচ্ছেন তাদের মান এবং উচ্চশিক্ষায় তাদের যোগ্যতা সম্পর্কে বোঝা যায়। তো এই ছিল আজ পর্যন্ত শেষ আপডেট। পরবর্তী আপডেট আসা মাত্রই আপনাদের জানানো হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন আর ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আর এর পরের ভিডিওতে কিভাবে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেবেন সে বিষয়ে বিস্তার আলোচনা এবং সাজেশন দেওয়ার চেষ্টা করব। তাই পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।